নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। ফের একবার কুণাল ঘোষের বিস্ফোরক টুইট এবং তারপরে যথারীতি রাজ্য রাজনীতি তোলপাড়। তবে এক্ষেত্রে কুণাল ঘোষের নিশানায় যিনি বা যারা, তারা নিঃসন্দেহে এই রাজ্য রাজনীতিতে বর্তমান সময়ের সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা পালন করছেন। প্রথমে বলি কুণাল ঘোষ কি টুইট করেছেন। তিনি একটি স্ক্রিনশটকে শেয়ার করে উপরে লিখেছেন, শিক্ষা সংক্রান্ত চাকরি মামলা দেখিয়ে কিছু ব্যক্তি বিপুল টাকা তুলেছেন বলে অভিযোগ। একটি গ্রুপের পোস্টে তার ইঙ্গিত স্পষ্ট। এসব কথা আগেও কানে এসেছে। বহু সংখ্যক কর্মপ্রার্থীর থেকে মামলার নামে বিপুল টাকা তোলার কথাগুলো সত্য কিনা জানতে তদন্ত হোক, অভিযুক্তদের হেফাজতে নিয়ে জেরা করা দরকার। এবং তার তলায় তিনি যে স্ক্রিনশটটা শেয়ার করেছেন, সেখানে এক ব্যক্তি বলেছেন, ফিরদৌসের কাছে গিয়েছিলাম, বলছে 25কে দাও হয়ে যাবে, আমরা কথা না বাড়িয়ে বেরিয়ে এলাম। অর্থাৎ ইঙ্গিতটা স্পষ্ট, এই দুর্নীতি মামলায় যে মামলাগুলো ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা তার সহযোগী আইনজীবীরা করছেন, সেই দিকেই করাঘাত করতে চেয়েছেন কুণাল ঘোষ। এবার এখানেই তৈরি হয়েছে যাবতীয় জল্পনা। প্রথম কথা, একজন প্রফেশনাল আইনজীবী কত টাকা ফিজ নেবেন, কত টাকা ফিজ চাইবেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। যারা পেশাদারভাবে কাজ করেন তারা প্রত্যেকেই নির্দিষ্ট সময় পরে আয়কর রিটার্নস দেন, তারা IT file করেন, ফলে এই বিষয়ে কোনো জটিলতা তৈরি করার কোনো প্রশ্নই আসে না। কিন্তু নামটা যখন কুণাল ঘোষ, নিঃসন্দেহে এই প্রশ্ন বারংবার আসে যে তাহলে কি ফের একবার ঘোলা জলে মাছ ধরতে নামলেন তিনি? আপনারা ইতিমধ্যেই জানেন, এর আগে এই দুর্নীতি সংক্রান্ত একাধিক মামলার সঙ্গে জড়িয়ে থাকা মামলাকারীরা, কোট আনকোট তারা বলেন মামলাকারী, বিকাশ ভট্টাচার্যের বাড়িতে গেছিলেন। তাদের দাবি, বিকাশবাবু নাকি মামলা করে তাদের চাকরি আটকে রেখেছেন। শুধু তাই নয়, কলকাতা হাইকোর্টের একদম বি গেটের সামনে, মানে যেখান দিয়ে হাইকোর্টের প্রবেশদ্বার, সেখানে তারা বিকাশবাবুকে ঘিরেও ধরে বিক্ষোভ দেখিয়েছেন। ভাবখানা এমন যে বিকাশ ভট্টাচার্য মামলা করে নাকি তাদের চাকরি হারিয়ে গেছেন, তাদের চাকরি। ফলে আমার বক্তব্য এখানে পরে আসছি, তার আগে আপনারা জানেন এই নিয়োগ দুর্নীতি মামলাতে শেষ 2 বছর রাজ্য রাজনীতি রীতিমতো তোলপাড় হয়েছে। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে ধরে বিক্ষোভ যেমন দেখানো হয়েছিল, ঠিক একইভাবে বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধেও একাধিক পদক্ষেপ নিয়েছেন কেউ বা কারা। কখনো প্রেস কনফারেন্স করে বিচারপতিদের নামে একাধিক কথোপকথন বলা, পরবর্তীকালে অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে সুপ্রিম কোর্ট অব্দি একটা মামলা যাওয়া, প্লাস বর্তমান সময়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ অমৃতা সিনহা একাধিক বিচারপতির বিরুদ্ধে একাধিক কুমন্তব্য করা, এই যেন তৃণমূলের মুখপাত্রদের রোজনামচায় পরিণত হয়েছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য হোক, ফিরদৌস শামীম হোক বা শিক্ষা সংক্রান্ত মামলা যারাই করছেন তাদের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ এর আগেও বহু ক্ষেত্রে প্রকাশ্য সাংবাদিক সম্মেলনে করেছেন তৃণমূলের মুখপাত্ররা।
আমি একটু আগে একটি সাংবাদিক সম্মেলন দেখেছিলাম, যেখানে তৃণমূলের এক মুখপাত্র বলছেন সরকার চাকরি দিতে চায়, মামলা করে আটকে রেখেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা বা এক শ্রেণীর আইনজীবীরা। আপনারা পরিষ্কার জানেন, মুখ্যমন্ত্রী প্রকাশ্য জনসমাবেশ থেকে বলেছিলেন বিকাশবাবুকে গিয়ে বলুন তিনি আপনাদের মামলা করে চাকরি আটকে রেখেছেন। অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্য যদি মামলা না করতেন তাহলে এত জটিলতা, এত লোকের চাকরি নাকি যেতই না। এখানেই একাধিক প্রশ্ন আসে। প্রথম কথা, চাকরি সংক্রান্ত মামলা এই বিষয়টি করতে হলোই বা কেন? যদি দুর্নীতি নামক এই বস্তুটি না হতো, যদি পয়সা দিয়ে জাল ওএমআর শিট কিংবা সাদা খাতায় কাউকে চাকরি না দেওয়া হতো, তাহলে এই মামলাটা শুরুই হতো না। ফলে মামলা শুরু হওয়ার পরে কে পেশাদার বা অপেশাদারভাবে এই মামলায় মামলাকারী বা মামলা করছেন সে সংক্রান্ত সাংবাদিক সম্মেলন করার কি মানে আমি অন্তত সত্যিকারেই বুঝতে পারিনি। রাজনৈতিক চাল হতে পারে, রাজনৈতিক চক্রান্ত হতে পারে, কিন্তু একজন পেশাদার আইনজীবীকে নিয়ে এই ধরনের দৈন্যতা নিঃসন্দেহে রাজনৈতিক অবনমনকেই আরো একবার এস্টাবলিশ করে বলে আমার মনে হয়। শুধু তাই নয়, আপনারা জানেন এই মামলাটি অর্থাৎ প্রাথমিকের মামলাটি বর্তমানে বিচারপতি অমৃতা সিনহার ঘরে আছেন, কিছু মামলা রাজাশেখর মান্তার ঘরেও আছেন। শুধু তাই নয়, এই 2016-র নিয়োগ নিয়ে এই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ প্রায় 25,000-এর কাছাকাছি চাকরি চলে যাওয়ার নিদান দিয়েছিলেন। সেই মামলাটি সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে গিয়ে এসএসসি বলে তারা যোগ্য এবং অযোগ্যের এই বিভাজন তালিকা জমা দিতে পারবে। ফলে প্রাথমিকভাবে হাইকোর্টের রায়কে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিলেও এসএসসি যখন কথা দিয়েছে যোগ্য এবং অযোগ্যের সম্পূর্ণ ভেদাভেদ করতে পারবে, সেই কথার উপর ভিত্তি করে সুপ্রিম কোর্ট 16ই জুলাই পরবর্তী শুনানির দিন ধার্য করে। আর 16ই জুলাই যখন ঠিক সামনে চলে এসছে, ঠিক তখনই ফের একবার কুণাল ঘোষ ফিরদৌস শামীম এবং বিকাশবাবুদের উদ্দেশ্যে এ ধরনের একটি টুইট করলেন, যা নিয়ে রাজ্য রাজনীতি রীতিমতো সরগরম। সব থেকে ইম্পর্টেন্ট কথা কি জানেন? সুপ্রিম কোর্টে শুধুমাত্র বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা ফিরদৌস শামীমরা লড়ছেন না, কিংবা একদিক থেকে সুদীপ্ত দাশগুপ্ত বা বিক্রম ব্যানার্জিরা লড়ছেন না, রাজ্য সরকার বা যাদের চাকরি গেছে তাদের তরফ থেকে যারা লড়ছেন তাদের যে ফিজ, সেই নিয়ে কুণাল ঘোষ একটা শব্দ ব্যয় করেননি। বিকাশ রঞ্জন ভট্টাচার্যর 27 লক্ষ টাকা নিয়েছেন বলে এক অভিযোগ করেছিলেন এর আগে এই কুণাল ঘোষই এবং চাকরি প্রার্থীরা। বিকাশবাবু সম্পূর্ণভাবে এই দাবিকে নস্যাৎ করে বলেছিলেন প্রমাণ করুন। আজ আক্রমণটা হলো ফিরদৌস শামীমকে কেন্দ্র করে। তবে সরকারি অর্থ 9-6 করে সুপ্রিম কোর্টে যে সকল আইনজীবীরা সরকারের হয়ে বা অযোগ্য চাকরি প্রার্থীদের হয়ে মামলা লড়ছেন, সেই হিসেব তৃণমূল বা শাসক দলের কোনো মুখপাত্রই দিতে পারেননি। সরকারের হয়ে মামলা কারা লড়ছেন?
যে সকল নাম আমরা শুনতে পাই নিঃসন্দেহে তাদের মধ্যে অভিষেক মনু সিংভির নাম আসে, কপিল সিব্বলের নাম আসে, কিংবা হরিশ সালভের মতো একাধিক সুপ্রিম কোর্টের তাবড় তাবড় আইনজীবীর নাম আসে। আমি একটু গুগলে তাদের ফিস জানার চেষ্টা করছিলাম, গুগল যে তথ্য দিল রীতিমতো চমকে যাওয়ার মতো। আপনারা নিজেরাও গুগল সার্চ করে দেখতে পারেন। গুগলে বলছে Abhishek Manu Singhvi, a renowned lawyer and politician, charges fee that can range from 6 lakhs to 11 lakh per appearance in the court. অর্থাৎ প্রতিবার সুপ্রিম কোর্টে অ্যাপিয়ার করতে তিনি নাকি 6 লক্ষ থেকে 11 লক্ষ টাকা নেন ক্লায়েন্টের থেকে। এটা গুগল বলছে অভিষেক মনু সিংভি সম্পর্কে। তবে সোশ্যাল নেটওয়ার্ক ভাইরাল হয়েছে একটি চার্ট রেটে, আপনি যদি বলেন বা রেট চার্টে, যেটা আপনি বলবেন, এখানে দেখা যাচ্ছে কপিল সিব্বলের যে আনুমানিক বেতন সেই সংক্রান্ত একটি ফিজ সোশ্যাল নেটওয়ার্কে ঘুরছে। যদিও এটা সত্য কিনা আমি জানি না, কিন্তু কি লেখা আছে আমি একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই। তাহলে এই যে পয়সা নিয়ে মামলা লড়ার বিষয়টা আপনাদের সামনে আরো সুস্পষ্ট হয়ে যাবে। সেখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে কপিল সিব্বল সিনিয়র অ্যাডভোকেট, যার ফিজ হলো, এই ফিজ স্ট্রাকচার আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনেও, সুপ্রিম কোর্ট ইনক্লুডিং কনফারেন্স, সেটা হলো পার অ্যাপিয়ারেন্স 15,50,000 টাকা মিসলেনিয়াস যদি হয়। এবং ডান দিকে যে কলামটি দেখা যাচ্ছে পার অ্যাপিয়ারেন্স নন মিসলেনিয়াস বা ফাইনাল ডিসপোজাল, এটা হলো 20 লক্ষ টাকা পার অ্যাপিয়ারেন্স। এটা মাথায় রাখবেন, প্রতিবার কপিল সিব্বল অ্যাপিয়ার করতে 15 লক্ষ থেকে 20 লক্ষ টাকা নেন, অন্তত এই রেট চার্ট যদি সত্যি হয় সেই রেটের ভিত্তিতে। পরবর্তীকালে লেখা আছে সুপ্রিম কোর্ট রেগুলার ম্যাটার্স, এটার জন্য উনি 25 লক্ষ টাকা নেন পার অ্যাপিয়ারেন্সে। দিল্লি হাইকোর্ট আদার বিভিন্ন জায়গায় যদি হয়, যদি ভার্চুয়াল হিয়ারিং হয় তাহলে নেয় 25 লক্ষ থেকে 35 লক্ষ, এবং মিসলেনিয়াস যদি হয় তাহলে সেটা, নন মিসলেনিয়াস যদি হয় 35 লক্ষ টাকা তিনি চার্জ নেন। ভার্চুয়াল হিয়ারিং আদার হাইকোর্টস, এটা তিনি নেন 35 লক্ষ টাকা। শুধু তাই নয়, অ্যাডিশনাল কনফারেন্স ফি তিনি নেন 3,30,000 থেকে 7,70,000 টাকা পর্যন্ত এই রেটটা ভ্যারি করে। পরবর্তীকালে আউট অফ স্টেশন যদি তাকে যেতে হয় তাহলে তার কত রেট? 1,25,00,000 থেকে 1.5 কোটি টাকা, এবং যদি মিসলেনিয়াস হয় তাহলে 1,25,00,000 থেকে 1.5 কোটি টাকা তিনি নেন। পরবর্তীকালে যদি এই রেট চার্টটা দেখেন, যদি নিচে যান দেখবেন যে ওরাল ওপিনিয়নের জন্য তিনি নেন 11 লক্ষ টাকা এবং রিটেন ওপিনিয়নের জন্য নেন প্রায় 15,50,000 টাকা।
তারপর সেটিংস অফ ড্রাফটস, পিটিশনার যদি হন 11 লক্ষ টাকা, অ্যাপ্লিকেশনে 11 লক্ষ টাকা এবং রিটেন সাবমিশনে নেন 15 লক্ষ টাকা। তলায় ডেট আছে নিউ দিল্লি 10/10/2023। অর্থাৎ সোশ্যাল নেটওয়ার্কে আমি দেখছিলাম এই রকম একটা মেমো এবং রেট চার্ট ঘোরাফেরা করছে, যেটা 10/10/2023-এর ভিত্তিতে কপিল সিব্বাল কত টাকা নেন সেই একটা হিসাব। গুগল যদি দেখেন তাহলে দেখবেন যে পরিমাণ টাকা উনি নেন, একটা অর্থ নাম্বার বেরোবে, সেটা প্রায় এই রেট চার্টেরই আশেপাশে। অর্থাৎ যিনি অ্যাপিয়ার করতে প্রায় 15 থেকে 25 লক্ষ টাকা নেন, সেই রকম আইনজীবীকে রাজ্য সরকার একাধিক মামলায় অ্যাপয়েন্ট করেছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে ফিরদৌস শামীম আমাদের টেলিফোনিক ইন্টারভিউতে বলেছেন, সরকারের যদি ক্ষমতা থাকে, কুণাল ঘোষের যদি ক্ষমতা থাকে, তাহলে সরকারি অর্থ ব্যয় করে এই উকিলদের রাখার পিছনে যত টাকা খরচ হয়েছে সেই রেট চার্ট বা সেই হিসেব আগে সাংবাদিক সম্মেলন করে দিক কুণাল ঘোষ। শুধু তাই নয়, তারা বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি নিয়োগ সংক্রান্ত মামলা তিনিও হাইকোর্টে লড়াই করেছেন, তিনি এফিডেভিটে দেখিয়েছেন তার বাৎসরিক আয় হলো 4 কোটি টাকার বেশি, সেখানে কে 25,000 টাকা নিচ্ছেন সেই হিসাব নাকি অতি নগণ্য। অর্থাৎ আইনজীবী ব্যক্তিগতভাবে কত টাকা নেবেন সেইটা কুণাল ঘোষের কোনো বিষয়, অন্তত রাজনৈতিক তরজার বিষয় হতে পারেই না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আরও একটা বিস্ফোরক তথ্য যা বলেছেন, তিনি বলেছেন রাজ্য সরকার প্রথম থেকে চাইছিল যেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিয়োগ সংক্রান্ত মামলা থেকে সরে যান। তাই সুপ্রিম কোর্টের বিকাশবাবুর সহযোগী অ্যাডভোকেট অন রেকর্ডকে বিভিন্ন মাধ্যমে মেসেজ করা হয়েছিল যেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই সংক্রান্ত মামলায় অ্যাপিয়ারই না করেন। ভাবলে অবাক লাগে, এই রকম ঘটনাও এই রাজ্যে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের অ্যাসপেক্টে ঘটছে। আপনারা কি ভাবছেন, এই প্রশ্ন আমার থাকলো। আর রাজনীতিটা আমরা কোথায় নিয়ে যাচ্ছি সামগ্রিকভাবে, আমার অতি শিক্ষিত দর্শকদের আমার প্রশ্ন করতে ইচ্ছা করে, কে কত ফিজ নেবেন, কে কত টাকা নিয়ে মামলা করবেন, সেটা যদি রাজনৈতিক তরজার কারণ হয় তাহলে ইস্যু, কাজ, কর্ম, বাসস্থান এগুলো নিয়ে তর্ক বিতর্ক করবে কারা? এই প্রশ্ন আমার জানতে ইচ্ছা করে। আর শিক্ষক দুর্নীতি যদি নাই হতো মামলা তো হতোই না। ফলে মামলা হয়েছেন, ছাত্রছাত্রীরা মামলা করেছেন, সেই মামলায় হাইকোর্টে অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি গেছেন, সুপ্রিম কোর্টে বিচারাধীন একটা মামলা রাজাশেখর মান্থা বা অমৃতা সিনহার বেঞ্চে বিচারাধীন, সেই সংক্রান্ত মামলায় আইনজীবীরা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে কত টাকা ফিজ নেবেন সেই সংক্রান্ত বিষয় নিয়ে টুইট করা, আমার মনে হয় রাজনৈতিক যে গভীরতা সেই জায়গাটাকেই একটা বালখিল্যতার জায়গায় নিয়ে চলে যাওয়া। আপনারা কি ভাবছেন নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। আর একটা বিষয়টাকে দয়া করে লঘু করে দেখবেন না, কারণ বর্তমান রাজনৈতিক সময়ের প্রেক্ষাপটে কোনো বিষয়ই লঘু হতে পারে না। আর শাসক দলের মুখপাত্র যদি এই বিষয়ে টুইট করেন তাহলে এর পিছনে নিঃসন্দেহে রাজনৈতিক একটা তর্ক বিতর্ক বা কারণ লুকিয়ে থাকে। কারণটাকে লুকিয়ে তর্ক বিতর্ক জায়গা তৈরি করুন, লঘু করে বিষয়গুলো এড়িয়ে যাবেন না। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। তবে তার আগে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম শুনুন আমাদের কি জানালেন এই সংক্রান্ত বিষয়ে।
কুণাল ঘোষ নিজের তো দুর্নীতিতে আকণ্ঠে নিমজ্জিত, তাই তিনি এখন যেসব আইনজীবীরা ওদের দুর্নীতির পর্দা ফাঁস করছেন তাদের বিরুদ্ধে তদন্ত চাইছেন। কোনো আপত্তি নেই, তদন্ত করতে পারেন, উনি করতে পারেন, ওর পিসি করতে পারেন, ওর দিদি করতে পারেন, উনি চাইলে উনি ইন্টারপোল থেকে লোক নিয়ে এসে তদন্ত করাতে পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু তাতে ওদের দুর্নীতির যে কেলেঙ্কারি তা তো বা রেহাই পাবে না। সেই তদন্ত যা চালু হয়েছে এবং এই তদন্তের ফলে ওরা জেলে যাবেন সেটা নিশ্চিত জেনেই এই সমস্ত প্রলাপ বকছেন। বরং যেটা উনি বলতে চেয়েছেন বলে আমার মনে হয় যে সরকারি আইনজীবীদের এই ফিজ নিয়ে তদন্ত করা হোক, তারা কোন কোন মামলায় অ্যাপিয়ার করেন, কোন কোন মামলায় ফি নেন, কি করেন, কত লক্ষ টাকা ওরা ফি দিয়েছেন সরকারি মামলা করার জন্য বিভিন্ন আইনজীবীদের, এটা একটা তদন্তের পরিধির মধ্যে অবশ্যই আসতে পারে, কেন ওটা সরকারি টাকা। আর যারা আইনজীবী তাদের প্রাইভেট মক্কেল, সে ব্যাপারে তো সরকারের কোনো অধিকার নেই, কুণালবাবুর অধিকার নেই। মক্কেল কাকে কি কত টাকা দেবে সেটা মক্কেলের ব্যাপার, এবং আইনজীবী যাকে তারা পছন্দ করবেন সে আইনজীবী কত টাকা ফি পেতে পারেন সেটা আইনজীবীর গুণমানের ব্যাপার। এটা তো কুণালবাবুদের দুঃখিত হওয়ার তো কিছু নেই।
স্যার, আপনি কি পাল্টে এটা বলছেন যে সুপ্রিম কোর্টে কত টাকা দুর্নীতিতে লড়ছে?
সব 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 সরকারি টাকা তো, সরকারি তহবিলের টাকা মামলা করতে গিয়ে কোথায় কত গেল এটাই তো একটা তদন্তের হওয়া দরকার, তার মধ্যেও তার একটা দুর্নীতি আছে। সুতরাং এটা নিয়ে তো কোনো আপত্তি নেই, তদন্ত করুন কুণালবাবু তাড়াতাড়ি।
স্যার, এই দুর্নীতি সংক্রান্ত মামলায় একাধিকবার আইনজীবীরা বিভিন্নভাবে হেনস্থা হলেন, কখনো আপনার বাড়িতে লোক গেল, আপনার বিরুদ্ধে প্রেস কনফারেন্স হলো, এখন আরো এক আইনজীবী, আপনার সহযোগী আইনজীবী, আপনি বিষয়টা কিভাবে দেখেন?
আমি সরাসরি বলতে চাই, ওরা এখন যেহেতু আইনজীবীরা তারা প্রকৃতপক্ষে বহু মামলায় নিজেদের পকেটের পয়সা খরচা করে মামলা করছেন এবং তাদের দুর্নীতির একের পর এক পর্দা ফাঁস হচ্ছে, তাতে কুণাল বাবুরা ভয় পেয়ে গিয়েছেন। ওর দিদি, পিসি, কাকি উনি কি বলেন আমি জানি না, তিনিও খুব আতঙ্কিত হয়ে পড়েছেন। সেই জন্য এখন ওদের আপ্রাণ চেষ্টা হচ্ছে যে সমস্ত আইনজীবীরা ওদের দুর্নীতি প্রকাশের জন্য লড়াই করছেন তাদের বিরুদ্ধে কিছু কুকথা বলা, এবং উনি ভাবছেন এই কুকথা বলে উনি হাততালি পাবেন। হাততালি উনি পেতে পারেন, সেটা কু লোকেদের কাছ থেকে, কোনো সুচিন্তিত লোকের কাছ থেকে হাততালি পাবেন না।
স্যার, আপনাকেও বারংবার এই বিষয়ে টার্গেট করা হয়েছিল। আপনার কি মনে হয় স্যার দুর্নীতির এই পুরো বিষয়টা অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে?
না, ওদের একটা স্বাভাবিক প্রচেষ্টা ছিল বিভিন্ন সময়ে মামলা করতে গিয়ে দেখেছি যে কোনো ক্রমে যদি আমাকে এই মামলার আওতা থেকে বার করে দেওয়া যায়। এমনকি সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন ওদের সেই লক্ষ কোটি টাকার আইনজীবী তার চেম্বার থেকে আমার অ্যাডভোকেট অন রেকর্ডকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে বলা হয়েছিল, স্যারকে বলুন এই মামলায় যেন অ্যাপিয়ার না করেন, ইত্যাদি ইত্যাদি। সুতরাং এটা ওদের একটা আপ্রাণ চেষ্টা আছে, তাতে ওদের লাভ নেই। ওরা এতদিন ভেবেছিল যে অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে গালমন্দ করে অভিজিৎ সরে গেলে পরেই বোধহয় ওরা উদ্বাহু নৃত্য করে দুর্নীতির ময়দানে আবার ঝাঁপিয়ে পড়বেন, কিন্তু দেখলেন তাতে কিছু যায় আসে না, কেন বিচারপতিরা বিচার করবেন তথ্যের উপর দাঁড়িয়ে। এখন মনে করছেন যে আইনজীবীরাই খোঁচা দিচ্ছেন বারবার, তা দেবই খোঁচা। আইনজীবীরা যারা আইনজীবী হন তারা সবচেয়ে বেশি স্বাধীন, কেন এই পেশাটা হচ্ছে স্বাধীন পেশা। তারাই মাথা উঁচু করে মুক্তকণ্ঠে সমাজের সমস্ত দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে পারেন, সেটা ওদের পক্ষে ভয়ের ব্যাপার।
আপনার অ্যাডভোকেট অন রেকর্ডকে মেসেজ করা হয়েছিল, রীতিমতো বিস্ফোরক তথ্য, সম্ভবত প্রথমবার আপনি বলছেন। এই বিষয়টা স্যার এক্স্যাক্টলি কি হয়েছিল যদি একটু বলেন।
আমি তো এসব বলতে চাই না, কেন আমি বলতে চাই না ওরা খোঁচাচ্ছেন তাই, কিন্তু অন রেকর্ড আছেও। আপনি আমার জুনিয়রদের জিজ্ঞাসা করলে জানতে পারবেন। আমি আর নিজের মুখে কথা বলি কেন? আমি নিজের মুখে বললেই লোকে ভাববে আমি আত্মপ্রচার করছি, সেটা তো আমি করতে চাই না।
প্রথম কথা বলি যে উনি যদি এই কথা নিশ্চিতভাবে বলেছেন, আপনি যখন বলছেন যে দুর্নীতিকে সামনে রেখে নাকি টাকা রোজগার করেছে, আচ্ছা তাহলে যদি দুর্নীতি না হতো তাহলে টাকা রোজগার হতো না। তো প্রথম প্রশ্ন হচ্ছে দুর্নীতি করেছিলেন কেন? আপনার নেত্রী যদি দুর্নীতি না করতো, আপনার নেতারা যদি দুর্নীতি না করতো, তাহলে নিশ্চিতভাবে আয় হতো না, যদি আপনার কথাই সঠিক হয়। প্রথম কথা। দ্বিতীয় কথা বলি যে একজন আইনজীবী তিনি ফিজ নেবেন, এটাই স্বাভাবিক। আমি দু তিনটি উদাহরণ দেব। আমি প্রথম উদাহরণ দিই, ওনার দলেরই একজন আইনজীবী সাংসদের, যিনি এবার লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছে, তিনি এফিডেভিট দিয়েছেন। তার এফিডেভিটে তিনি দেখিয়েছেন যে 2022-23 ফাইন্যান্সিয়াল ইয়ারে তার আয় হচ্ছে 4,32,63,266 টাকা। 21-22 আর্থিক বছরে তার আয় হচ্ছে 4,32,33,544 টাকা। তিনি একজন আইনজীবী সাংসদ এবং তার আয়ের যে উৎস, যে কথা উনি এফিডেভিটে দিয়েছেন, তাতে মূলত তার যে পেশা, সেই পেশা, ইন্টারেস্ট এবং রেন্ট।
ওই দলের আরেকজন সাংসদ সৌগত রায়, যিনি পেশায় দীর্ঘদিন কলেজে পড়িয়েছেন শিক্ষক হিসাবে, রিটায়ার্ড করেছেন, তারপরে তিনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, দীর্ঘদিনের সাংসদ, তিনিও এফিডেভিট করেছেন। এবারে লোকসভা ভোটে তিনি পার্টিসিপেট করেছেন এবং খুব স্বাভাবিকভাবে তিনি জিতেছেন এবং তিনিও খুব স্বাভাবিকভাবে এফিডেভিট করেছেন। এবং তার এফিডেভিট অনুযায়ী, যেটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে গেলে আপনিও পেয়ে যাবেন, 22-23 আর্থিক বছরে তার আয় হচ্ছে 34,16,873 টাকা। অর্থাৎ একজন দীর্ঘদিনের সাংসদ, দীর্ঘদিনের রাজনীতিবিদ, প্রাক্তন কলেজ অধ্যাপক, আর একজন আইনজীবী, এরকম একজন প্রোফাইল থাকা ব্যক্তি তার আয়ের 10 গুণ থেকে বেশি আয় করেন, যদি এই দুটো এফিডেভিটকে পাশাপাশি রাখি। আমি আরেকটি উদাহরণ দিই। এই যে দুর্নীতি মামলায় একজন আইনজীবী অ্যাপিয়ার করছেন অযোগ্য চাকরি প্রাপকদের হয়ে, কোনো কোনো সময় তিনি হয়তো বা সরকারের হয়ে অ্যাপিয়ার করেন। আপনি চাইলে গুগল করে নিতে পারেন, বিজনেস টুডে নিউজ করেছে, তার স্ত্রী দিল্লিতে একটি বাংলো কিনেছে যার মূল্য হচ্ছে 160 কোটি টাকা। আর আমার কাছে যা খবর, তার ওই রকম একটা বাংলো না, দিল্লির বুকে ওরকম একাধিক বাংলো বাড়ি রয়েছে। অন্যান্য টাকা ছেড়ে দিন। একসময় রাম জেঠমালানি বলেছিলেন, এবং চাইলে ইউটিউবে সে ভিডিও পেয়ে যাবেন, যে আমার ক্লার্ক যে আয় করে, একজন এমপি যে আয় করে তার থেকে বেশি। একজন দক্ষ আইনজীবী আয় করবেন, এটা স্বাভাবিক। এর আগে দেখেছেন আমার সিনিয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিয়ে বলেছিলেন, এবার আমাকে নিয়ে বলছেন। এর মধ্যে কোনো অস্বাভাবিকতা দেখেন। আমার মনে পড়ে যাচ্ছে, এবং সেই হোয়াটসঅ্যাপের কথা, বিভিন্ন কাজকর্ম তো করেছেন এই মামলা থেকে সরানোর জন্য। সুপ্রিম কোর্টের লবিতে আমি আমার সিনিয়র বিকাশের পাশাপাশি দাঁড়িয়ে আছি। আমাদের সুপ্রিম কোর্টের যিনি এওআর, তাকে ওই যে বললাম না, দিল্লির যে আইনজীবীর স্ত্রী এইসব বাংলো টাংলো কিনেছে, তার পরিবারের এক আইনজীবী হোয়াটসঅ্যাপ করেছে। সে হোয়াটসঅ্যাপ আছে, কি হোয়াটসঅ্যাপ করেছিল? যে একটি মামলায় বিকাশবাবু নাকি অ্যাপিয়ার করেছিলেন হাইকোর্টে, তাই সুপ্রিম কোর্টে অ্যাপিয়ার যেতে না করে আমরা বলবো না। অর্থাৎ মামলা ধরার আগে যাতে বিকাশবাবু অ্যাপিয়ার না করে, কারণ ওরা জানে আমাকে আক্রমণ করার একটাই কারণ, ওরা জানে এই ডকুমেন্ট নিয়ে মামলা তৈরি করা, সে সেতাবতী থেকে লক্ষ্মী টঙ্কা থেকে শুরু করে সৌমেন নন্দী থেকে শুরু করে যা দিয়ে ওদের নেতাদের দিল্লি পর্যন্ত ছুটতে হয়, এভিএনসি ভবন ঘুরতে হয়, অনেকে জেলে অবস্থান করছে, একটার পর একটা সিবিআই তদন্তের নির্দেশ হয়েছে, কোনো কিছু করে লোভ পরাস্ত করা যায়নি, অনেক কিছু করার চেষ্টা করা হয়েছে, কিচ্ছু করা যায়নি। এবার কালি ছেটানোর চেষ্টা করছেন, ও লাভ হবে না। ও যাই করেন, ও মাথায় বন্দুক ঠেকালে ওই মামলা থেকে করবো, ও যা করেন করতে পারেন করে নিয়ে। এই মামলা শেষ পর্যন্ত দেখে ছাড়ব। আর যে কজন অপরাধ করেছেন, গ্রামের গরিব মানুষের ছেলে, চাষার সন্তান, চাষির সন্তান, গ্রামের একেবারে নিপীড়িত মানুষ, যার কিচ্ছু নেই, তার ছেলে যে স্কুলে পড়তে যায় সেই স্কুলে ওই সাদা খাতার মাস্টার পাঠাবে, আর তোমার বাড়ির ছেলে মেয়ে ভালো মাস্টারের কাছে পড়তে যাবে, আর সে জিনিস মেনে নিতে হবে, এই জিনিস মানবো না। এই মামলা করছিলাম, তুই যা করো, ও হোয়াটসঅ্যাপ দেখাও, তুমি চাইলে অন্য কিছু করতে পারো, welcome, সুস্বাগতম। mamatabanerjee একবার বলুক যে তদন্ত হবে, কে তদন্ত করবে? আমি বলছি মমতা ব্যানার্জিকে দায়িত্ব দিচ্ছি, ও শুধু অনলাইন স্ট্রিমিং হবে, গোটা পশ্চিমবঙ্গ, গোটা দেশের মানুষ দেখবে। মমতা বলবে যে এই মামলায় এই আইনজীবীকে অ্যাপিয়ার করিয়েছিলাম, পশ্চিমবঙ্গ সরকারের এত লাখ টাকা ফিস দিয়েছি। আর আমি দিল্লি রেজিস্টার দেখে বলবো আমি যাদের যাদের মামলা করেছি, কলকাতা হাইকোর্টে পিটিশন ফাইল হয়ে আছে, কত টাকা আয় করেছি, বলুক। অনলাইন গোটা দুনিয়া দেখবে, স্ট্রিমিং হবে। ওকে চ্যালেঞ্জ রইল, ও বলুক। মমতাকে চ্যালেঞ্জ দিলাম, ও তো কোন তো খুব, ও তো কোম্পানির কর্মচারী, ওর মালকিনকে চ্যালেঞ্জ দিলাম। মমতাকে বলবেন ফিরদৌস শামীম বলেছে।